নমস্কার, আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন যে নতুন করে 72,000 লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো দুয়ারে সরকারে ফর্ম জমা করে এসেছেন, কেউ হয়তো মোবাইলে মেসেজ পেয়েছেন সাবমিট হয়েছে, এবং কেউ হয়তো সেটাও জানেন না আপনার ফর্মটি সাবমিট হয়েছে কি হয়নি। চলুন এই সমস্ত বিস্তারিত আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো আপনি কিভাবে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করবেন এবং আপনার অ্যাকাউন্টে যদি টাকা ঢোকে, কোন কোন মাসে টাকা ঢুকেছে এবং সমস্ত পেমেন্টের হিস্টোরি আমরা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। চলুন দেখে নেওয়া যাক আপনি আপনার মোবাইল থেকে কিভাবে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস এবং পেমেন্ট হিস্টোরি দেখবেন। আপনার কাছে যদি মোবাইল থাকে আপনি সেই মোবাইল দিয়েই করুন, অথবা যদি কম্পিউটার থাকে কম্পিউটার দিয়ে করুন। আপনি গুগল ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার সার্চ করার পরেই আপনি দেখতে পাচ্ছেন আমাদের সামনে লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইটটি আমরা দেখতে পাচ্ছি। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসলো। এখন আপনি এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ওই উপরে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস লেখা আছে, এখানে আপনি ক্লিক করুন। আপনার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নম্বর, আধার কার্ডের নম্বর এবং স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর দিয়ে আপনি কিন্তু আপনার স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। আমি এখান থেকে আধার কার্ডের নম্বর দিয়ে আমি এখন স্ট্যাটাস চেক করব। এখন আধার কার্ডের নম্বরটি আমি সিলেক্ট করে এখানে আমি আধার কার্ডের নম্বর আমি বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি আধার কার্ডের নম্বর বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে ক্যাপচারটি বসিয়ে দেব। ক্যাপচার বসিয়ে আমি এখানে শুধু সার্চ বারে সার্চে ক্লিক করব।
দেখুন, সার্চ বারে সার্চ করার সাথে সাথেই আমার সামনে কিন্তু অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চলে আসলো। এখানে দেখাচ্ছে 28/2/2025-এ আমার ফর্মটি সাবমিট হয়েছে, কিন্তু এই ফর্মের সম্পূর্ণ কাজ কিন্তু এখনও হয়নি। অতএব আমি যার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করলাম তার অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়নি। এখন আমি আপনাদের দেখাবো যার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয় সেই রকম এক ব্যক্তির স্ট্যাটাস চেক করে আপনাদের দেখাবো এবং তার পেমেন্ট হিস্টোরিও আমি কিন্তু আপনাদের দেখাবো। আগে আমি আপনাদের আধার কার্ড দিয়ে স্ট্যাটাস চেক করে দেখিয়েছিলাম, এখন আমি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে কিন্তু আপনাদের স্ট্যাটাস আমি চেক করে দেখাবো। এখানে আমি অ্যাপ্লিকেশন আইডি সিলেক্ট করে এখানে কিন্তু আমি অ্যাপ্লিকেশন আইডি নম্বরটি বসিয়ে দিচ্ছি এবং আমি এখানে ক্যাপচার দিয়ে সেম আগেরবার যেরকমভাবে আমি সার্চ বারে সার্চ করেছি এখানেও আমি সেমভাবে ক্যাপচার দিয়ে সার্চ বারে সার্চ করে নিচ্ছি। দেখুন, সার্চ করার সাথে সাথেই আমাদের সামনে দেখাচ্ছে এই দেখুন 26/7/2021-এ উনি ফর্মটি সাবমিট করেছেন এবং 3/11/2021-এ কিন্তু ওনার অ্যাপ্রুভ হয়ে গিয়েছে ফর্মটি এবং তারপরের থেকেই কিন্তু এনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে। এবং নিচে দেখুন পেমেন্ট স্ট্যাটাস, এখানে হচ্ছে অ্যাপ্লিক্যান্টের নাম দেওয়া আছে, বেনিফিশিয়ারি আইডি দেওয়া আছে এবং অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে। আপনি একটু নিচে স্ক্রল ডাউন করলেই বুঝতে পারবেন পেমেন্ট স্টোরি। এখানে আপনি সালটা দেখতে পারবেন। এখানে আমি সিলেক্ট করে নিচ্ছি 25-26, আপনি চাইলে আগেরটাও দেখতে পারেন। দেখুন, এখানে এপ্রিলের পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, সেমভাবে মে, জুন, জুলাই এবং আগস্টের পেমেন্টও কিন্তু ইনার একদম সাকসেসফুল দেখাচ্ছে। অতএব ইনার পেমেন্ট কিন্তু সবসময় ঢুকছে। দেখুন, এখানে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস এবং আইএফসি কোডও দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।